আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন কিন্তু চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে হুমকি ধামকি, পাল্টাপাল্টি হামলা শুরু হয়েছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত চীন। এদিকে পাকিস্তানে এক নারী কাঁপিয়ে দিল পুরো ভারত। মাত্র 23 মিনিটে পাকিস্তানে হামলা চালানো হয়েছে, রাজনাথ সিং এর ঘোষণা। পরমাণু চুক্তির কাছাকাছি ইরান আমেরিকা, জানালো ট্রাম্প। এদিকে সেনাবাহিনীর সঙ্গে ব্যবহারিক সহযোগিতা সম্প্রসারণের ঘোষণা দিয়েছে চীন। ইসরায়েলি বিমানবন্দরকে লক্ষ্য করে হুতিদের হাইপারসনিক মিসাইল হামলা, আতঙ্কে ইসরায়েল। পাকিস্তানে পরমাণু অস্ত্র তত্ত্বাবধান নেওয়া উচিত ভারতের। এবং সর্বশেষে জানিয়ে দিব, মাটির নিচে যুদ্ধ বিমানের ঘাঁটি ভিডিও প্রকাশ করলো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত চীন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক শুল্ক আরোপের ঘোষণা জেরে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে চীন। তারা যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছেন। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর বিভিন্ন দেশে পণ্য আমদানির উপর একের পর এক শুল্ক আরোপ করে যাচ্ছে। সম্প্রতি তিনি চীনের 56-এর উপর আরো বেশি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। চীনও দ্রুত পাল্টা ব্যবস্থা নিয়েছে। যুক্তরাষ্ট্রের খামারজাত পণ্যের উপর 10 থেকে 15% শুল্ক আরোপ করেছে। বিশ্বের সর্ববৃহৎ অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র এবং চীন পাল্টাপাল্টি শুল্ক আরোপে নিয়ে এই দুই দেশের মধ্যে বৃহৎ বাণিজ্য যুদ্ধ দ্বার প্রান্তে। ওয়াশিংটন চীনের দূতাবাস থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে এক পোস্টে বলা হয়, যুক্তরাষ্ট্র যুদ্ধই চাই, এতে হতে পারে শুল্ক যুদ্ধ, এটি বাণিজ্যিক যুদ্ধ অথবা যে কোনো ধরনের যুদ্ধ। আমরা শেষ পর্যন্ত লড়ে যেতে প্রস্তুত আছি। আমার সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছে বলে চীন চোখে চোখ রেখে ঘোষণা করে দিয়েছে। বেইজিং সরকার যে বিবৃতি দিয়েছে সেখান থেকে এই লাইনটি পোস্ট দিয়েছে চীনা দূতাবাস। বার্ষিক ন্যাশনাল পিপলস কংগ্রেসের নীতি চীনের নেতারা বেইজিং জড়ো হয়েছেন। গতকাল বুধবার চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং ঘোষণা করেছেন, চীন আবারও তাদের প্রতিরক্ষা ব্যয় করতে চান। চলতি অর্থ বছরের বাজেটে প্রতিরক্ষা খাতে 7.2% বেশি বরাদ্দ দেওয়া হবে।
পাকিস্তানের এক নারী কাঁপিয়ে দিল পুরো ভারত। যখন আকাশ ধোঁয়ায় ঢাকা তখন রানার সিগন্যালে জ্বলছিল লালবাতি। পাকিস্তানের আকাশ সীমান্তে একে লড়াই প্রস্তুতি। ভারতীয় রাফাল যুদ্ধবিমান পাকিস্তানের আকাশে প্রবেশ করতেই পরিস্থিতি বদলে যায়। সামরিক ঘাঁটিগুলোতে হাই অ্যালার্ট জারি করা হয় এবং সারা দেশ নিঃশ্বাসে থামিয়ে অপেক্ষা করতে থাকে। এমন পরিস্থিতিতে ককপিটে বসেছিলেন এক সাহসী নারী, স্কোয়াড্রন লিডার আয়েশা। ঠান্ডা মাথায় স্ক্রিনে চোখ রেখে নিখুঁত নিশানা মেরে দিলেন কমান্ডো লক অন টার্গেট। কিছু সেকেন্ডের মধ্যেই পাকিস্তানের আকাশে ভারতের আধিপত্যের স্বপ্ন থেমে গেল। রাফাল যুদ্ধবিমানটি দিয়ে আকাশে বিস্ফোরিত হয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল ইন্ডিয়ার রাফাল যুদ্ধ বিমান। পাকিস্তানে তখন বিজয়ের আনন্দ। শুধু পুরুষরা নয়, নারীরাও যে সামরিক ক্ষেত্রে অত্যন্ত দক্ষ হতে পারে, আয়েশা তার প্রমাণ দিয়েছে। পাকিস্তানের সামরিক ইতিহাসে তিনি প্রথম নারী যিনি শত্রুর যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছিল। এটি কেবল একটি সামরিক সাফল্য নয়, বরং এটি একটি বৈপ্লবিক বার্তা, নারীরা শুধু ঘরের বাইরে নয়, দেশের গর্ব হতে পারে। এদিকে আয়েশার সাহসিকতা এবং প্রতিশ্রুতি সারা বিশ্বে প্রশংসিত হয়েছে। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, তুরস্ক সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার বীরত্ব গাথা প্রকাশিত হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজে তাকে ফোন করে অভিনন্দন জানান। প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করে যে তাকে জাতীয় বীরের সম্মানে ভূষিত করা হবে। অন্যদিকে ভারতের সংবাদ মাধ্যম হতাশ এবং ক্ষোভের চাপ 5টি যুদ্ধবিমান হারানোর খবর পেয়ে দেশ জুড়ে সমালোচনা শুরু হয়। পাকিস্তান দাবি করে 3টি রাফাল এবং 2টি সুখোই মিস সিরিজে যুদ্ধ বিমান তারা ধ্বংস করে দিয়েছে, পাইলটদের বন্দী ও করেছে। সামরিক বিশ্লেষকরা একমত যে এটি শুধুমাত্র একটি বিমান ধ্বংসের ঘটনা নয়, বরং এটি অপারেশন পুরো যুদ্ধের মোরাল পরিবর্তন করে দিয়েছে এবং যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত। সূত্র ইন্ডিয়া টুডে। মাত্র 23 মিনিটেই পাকিস্তানকে শেষ করে দেওয়া হয়েছে, রাজনাথ সিং এর ঘোষণা। ভারতীয় সেনাবাহিনী প্রশংসা করে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ শুক্রবার বলেছেন, মাত্র 23 মিনিটে পাকিস্তানকে শেষ করে দেওয়া হয়েছে। না সোতা পানি খেতে না সময় লাগে, সেই সময়ের মধ্যেই সন্ত্রাসী ঘাঁটি আমরা ভেঙে গুড়িয়ে দিয়েছি। গুজরাটে ভূষ বিমান ঘাঁটিতে গিয়ে আজ রাজনাথ সিং অপারেশন সিঁদুর ছিল ভারতীয় শক্তি ক্ষমতার ছোট্ট একটা ট্রেলার, পিকচার সময় হলে দেখানো হবে। প্রতিরক্ষামন্ত্রী ভারতের তৈরি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের ভূয়সী প্রশংসা করে বলেন, ভারতের একটা পরিচিত কথা আছে যে দিনের আকাশে তারা দেখানো। ভারতের তৈরি ব্রহ্মোস পাকিস্তানিদের দেখিয়ে দিয়েছে রাতের অন্ধকারের দিনে উজ্জ্বল কেমন লাগে। এদিকে পাকিস্তানের সঙ্গে সংঘাতের পর ভারতীয় সেনারা নিয়ম ভঙ্গ করে বিভিন্ন সেনা ঘাঁটিতে যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়েছিলেন পাঞ্জাবের আদমপুর বিমান ঘাঁটিতে। রাজনাথ সিং গতকাল বৃহস্পতিবার গিয়েছিলেন কাশ্মীরে বাদামিবাগ সেনা ছাউনিতে, আজ গেলেন ভুজে। শ্রীনগর গিয়ে রাজনাথ সিং প্রশ্ন তুলেছিলেন, এরকম একটা দেশের হাতে পারমাণবিক অস্ত্র সম্ভার নিরাপদ কিনা সে প্রস্তুত ছিল পাকিস্তানের পরমাণু অস্ত্র সম্ভার জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা AI এর নজরদারিতে রাখা উচিত বলে মন্তব্য করেছেন। পরমাণু চুক্তির কাছাকাছি ইরান আমেরিকা, জানালো ট্রাম্প। ইরানের সাথে পারমাণবিক চুক্তি নিশ্চিত করার খুব কাছাকাছি পৌঁছেছে যুক্তরাষ্ট্র। তেহরান শর্তাবলী কিছু সম্মত হয়েছেন, এমনটা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের তথ্য নিশ্চিত করেছেন। ট্রাম্প বলেছেন, দীর্ঘমেয়াদী শান্তির জন্য আমরা ইরানের সাথে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা করেছি। তারা ইরান সূত্র জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা এখনো কিছু দূরত্ব রয়েছে যা পূরণ করা সম্ভব। এর আগে গতকাল চতুর্থ দফা আলোচনা ট্রাম্প প্রশাসন ইরানকে পারমাণবিক চুক্তির প্রস্তাব দিয়েছিল। এদিকে একজন সিনিয়র ইরানি কর্মকর্তা বলেছেন, কয়েক দশক ধরে চলমান পারমাণবিক বিরোধ সমাধানের জন্য তেহরান মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো নতুন প্রস্তাব পায়নি। তিনি আরো বলেছেন, ইরান তার মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকারের সাথে কখনো আপোষ করবে না। সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে ব্যবহারিক সহযোগিতা সম্প্রসারণ ঘোষণা দিয়েছে চীন। রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে ব্যবহারিক সহযোগিতা সম্প্রসারণের ঘোষণা দিয়েছে চীন। প্রেসিডেন্ট শি জিনপিং সাম্প্রতিক মস্কো সফরের পর এই ঘোষণা আসে। গত সপ্তাহে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় দিবসের কুচকাওয়াজে অংশ নিতে মস্কো গিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে ত্রাস নিউজ আরব নিউজে তথ্য জানায়। প্রতিবেদন বলা হয়, সোভিয়েত ইউনিয়ন ৮০তম বিজয় দিবস উদযাপন অনুষ্ঠানে অংশ নিতে রাশিয়া সফরে গিয়েছিলেন শি জিনপিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনীর বিরুদ্ধে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের বিজয়কে স্মরণ করতে প্রতি বছর ৯ মে রাশিয়ার বিজয় দিবস উদযাপন করা হয়। এদিকে ইউক্রেনের মিত্র অভিযোগ করেছে, চীন রাশিয়াকে অর্থনৈতিক রাজনৈতিকভাবে যুদ্ধ চালিয়ে যেতে সহায়তা করেছে। বিশেষ করে ইউক্রেনের যুদ্ধের সময় এ ধরনের সহযোগিতা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য উদ্বেগের বিষয় ছিল। এদিকে রাশিয়া চীন নাটো পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে তাদের জোট শক্তিশালী করতে চাচ্ছে, কেননা গত ফেব্রুয়ারি ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার এক বছর পূর্তিতে চীন একটি শান্তি উপস্থাপন করলেও পশ্চিমা নেতারা এটিকে রাশিয়ার পক্ষ থেকে দেখেছেন। এমন পরিস্থিতি চিন্তা ইস্যু বিচারাধীন। সূত্র পার্স টুডে। ইসরায়েলি বিমানবন্দরকে লক্ষ্য করে হুতিদের হাইপারসনিক মিসাইল হামলা। ইসরায়েলি তেল আবিব থেকে ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে একটি দেশীয় হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের হুতি আন্দোলন। সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বৃহস্পতিবার দিবাগত রাতে কথা জানিয়েছেন। ইয়াহিয়া উল্লেখ করেছেন, প্রতিশোধমূলক হামলা সফলভাবে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে, যার ফলে লাখ লাখ অবৈধ বসতি স্থাপনকারী আশ্রয় পালিয়েছে। তিনি জোর দিয়ে বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দেশের স্বাধীনতার সঙ্গে মিলে এই অঞ্চলে ক্রমবর্ধমান ঘটনাবলী, যেখানে সাধারণ মানুষের উপর নিত্যদিনের গণহত্যা, সাহায্য অবরোধ এবং মুসলিম রাষ্ট্রগুলোর নিষ্ক্রিয়তার আলোকে গাজার জনগণের সাথে সংহতি প্রদর্শন করাকে একটি ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্ব বলে মনে করেছেন। পাকিস্তানের পরমাণু অস্ত্র তত্ত্বাবধানে নেওয়া উচিত ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বৃহস্পতিবার বলেছেন, পাকিস্তানের পরমাণু অস্ত্র আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার IAEA তত্ত্বাবধানে নেওয়া উচিত। এমন মন্তব্য এক সময় করা হলো যখন দক্ষিণ এশিয়া পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় সামরিক সংঘর্ষ থেকেই মাত্র শান্তি চুক্তিতে পৌঁছেছে, খবর রয়টার্সের। গত সপ্তাহে ভারত পাকিস্তান জঙ্গি ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালায়, যা ছিল ভারত শাসিত কাশ্মীরে একটি হামলার জবাব। উভয় দেশ পরস্পরকে আকাশ সীমায় ক্ষেপণাস্ত্র, ড্রোন পাঠানোর পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শেষ পর্যন্ত একটি সমঝোতায় পৌঁছায় তারা। কাশ্মীরের শ্রীনগর সেনাদের উদ্দেশ্যে ভাষণে রাজনাথ সিং বলেছেন, এরকম দায়িত্বজ্ঞানহীন ও বিদ্রোহী একটি দেশের হাতে পারমাণবিক অস্ত্র নিরাপদ আছে কি? তিনি বলেছেন, আমি মনে করি পাকিস্তানি পারমাণবিক অস্ত্র আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তত্ত্বাবধানে নেওয়া উচিত। এই মন্তব্যের জবাবে পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে করা প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা এক সামাজিক মাধ্যম পোস্টে বলেছেন, ভারতের এই বক্তব্য তাদের অনিরাপত্তার প্রকাশ করে। উল্লেখ্য, AIA international atomic energy agency হচ্ছে জাতিসংঘের একটি সংস্থা যা বিশ্বের পরমাণু কর্মসূচিগুলো তদারকি করে যেন সেগুলো শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হয়। মাটির নিচে বিমান ঘাঁটি ভিডিও প্রকাশ করল ইরান। কয়েক বছর ধরে অন্যদের অজান্তে বিমান ঘাঁটি তৈরি কাজ চালিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যে পরমাণু সমৃদ্ধ দেশ ইরান। এবার নিজেদের সেই ঘাঁটির ভিডিও প্রকাশ করেছে তেহরান। এগল 44 নামে এই ঘাঁটি তৈরি করা হয়েছে পাহাড়ের নিচে। মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা নিউজ। সংবাদ মাধ্যমটি ঘাঁটির বিবরণে বলেছে, এটি ইরানের বিমান বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি। এর ভেতরে ক্ষেপণাস্ত্র সহ যুদ্ধবিমান রাখা হয়েছে। এই ঘাঁটির প্রধান বৈশিষ্ট্য হল এটি পাহাড়ের কাছে এবং পৃথিবীর গভীরে অবস্থিত। যুদ্ধবিমান ছাড়াও এর ভেতরে ড্রোন রাখা সম্ভব বলে জানিয়েছে ইরনা নিউজ। সংবাদ মাধ্যমটি দাবি করেছে, গত কয়েকটা বছরে পুরনো ইরান জুড়ে অসংখ্য বিমান ঘাঁটি তৈরি করা হয়েছে। মাটির নিচে তৈরিকৃত এই ঘাঁটি সেগুলোর একটি। ইরানের নিউজের প্রতিবেদনে আরো বলা হয়, যুক্তরাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো হামলার প্রতিশোধে এই ঘাঁটি তাৎক্ষণিক বিমান উড্ডয়ন সম্ভব। ইরানের যে কোনো জায়গায়, প্রদেশে বা যে কোনো অঞ্চলে এই ঘাঁটির অবস্থান, সেটি জানান সেনাবাহিনী।